এই মুহূর্তে সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের জন্য বিরাট বড় খবর, টাকা দেওয়া বন্ধ, হঠাৎ সিদ্ধান্ত মমতার, সকলেই চিন্তায় রয়েছে। তো বন্ধুরা, কোন প্রকল্পের টাকা দেওয়া বন্ধ এই নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে আপনাদেরকে এই ভিডিওটিতে ডিটেলসেই জানিয়ে দেব। দেওয়া হবে না টাকা, এবার বিজ্ঞপ্তি জারি করে জানালো রাজ্য। রাজ্য সরকারের তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে স্কুল পড়ুয়াদের এককালীন দশ হাজার টাকা করে দেওয়া হয়। মূলত উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রী অর্থাৎ একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের এই টাকা দেওয়া হয়ে থাকে সরকারের তরফে। এবারও শিক্ষক দিবসের দিন রাজ্যের ষোলো লক্ষ ছাত্রছাত্রীর ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে বলে জানানো হয়েছিল। প্রস্তুতিও তুঙ্গে ছিল, কিন্তু একেবারে শেষ মুহূর্তেই এই পরিকল্পনা বাতিল করে দিল শিক্ষা দপ্তর। কেন এমন সিদ্ধান্ত নিল রাজ্য সরকার? জানা গিয়েছে ইতিমধ্যেই সব ট্রেজারিকে এই সিদ্ধান্তের বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছে। যদিও কেন হঠাৎ রাজ্য সরকার সিদ্ধান্ত বদল করলো সেই বিষয়ে স্পষ্টভাবে কিছু বলা হয়নি। সরকারি বিজ্ঞপ্তিতে শুধু জানানো হয়েছে যে প্রশাসনিক কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরপর কবে সেই টাকা দেওয়া হবে, আগামী দিনে আদৌ সেই টাকা দেওয়া হবে কিনা সেই বিষয়ে কিছু জানানো হয়নি। দু হাজার কুড়ি সালের কোভিডের সময় থেকেই শিক্ষার ডিজিটালকরণের জন্যই রাজ্য সরকারের তরফ থেকে সকল পড়ুয়াদের জন্য একটি ট্যাব দেওয়া হচ্ছিল। তবে এবার এই ট্যাব দেওয়ার ক্ষেত্রে জানানো হয়েছিল যে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন সমস্ত পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর অর্থবর্ষের উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরাই ষোলো লক্ষ ছাত্রছাত্রীর ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পাঠানো হবে। তবে হঠাৎ করেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ট্রেজারির তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করে দেওয়া হয়েছে যে আপাতত সেই টাকা দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। কবে সেই টাকা স্টুডেন্টদের অ্যাকাউন্টে ঢুকবে সেটা এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে কিছু জানায়নি। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ইনফরমেশনটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাথে শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।